আরেকটা জিনিস বুঝে আসতে না আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায় বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না দ্রব্য মূল্যটার দিকে তো বিরিয়ানি আমাকে বলতে দেন আমাকে বলতে দেন কাঁচামরিচের দাম মশলা বাতির দাম বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রানতে কত খরচ হয় আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসে দেখ বিরিয়ানি রানতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢল ঢলা খেসুরি আপনি পঞ্চাশ জন মানুষ এক এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারেন বুঝলাম না প্রতি বছর ইফতারির সময় আপনার একটা হিসাব বিশেষ করব তো সমস্যাটা কি আপনার আপনি আপনি খালি খাবার হিসাবটাই বলবেন আপনি দ্রব্যমূল্য হিসাবটা বলবেন না আপনি কি মনে হচ্ছেন আমি কি বহু টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন দিলে ইমাম সাহেব চলবে আমার কথা বলতে দেন আবার এই যে রমজান মাস আইছে তারা পড়াবে হাতিয়া দিতে হবে না আবার খরচ কি কম ফেতরা দিতে হইবে জাকাত দিতে হইবে একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনারে এই ধন সম্পত্তি দিছে ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লেপটি আছে এই টাকা পয়সা যখন তো আল্লাহ লেগে যেতে পারে আপনি এই টাকা পয়সা আপনার জানে সৎকা করবেন ফেতরা দেবেন মুসলমান হিসেবে আমাদের সকলের দায়িত্ব সবাই দিয়ে বয়ান কই দিয়ে বুঝানো যায় না বসছো যে গেটিবে বস একটা কথা সময় মনে রাখবি যে মানুষ

গ্রাম আমি খাইছি না আমি এই শুধু আমাদের মসজিদ না আমি ভাগ করে দিছি আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শটও পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি আমার জানা নাই